mayonnaise তৈরিতেই সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সঠিক পরিমাপটা ঠিক রাখা। চলেন আজকে আপনাদের সাথে এই পারফেক্ট mayonnaise ের রেসিপিটা শেয়ার করি। Hello everyone, this is Tajin, welcome back to my channel. আমি প্রথমেই আজকের mayonnaise তৈরি করছি একটা সিদ্ধ ডিম দিয়ে। এই একটা ডিমেই পারফেক্ট কীভাবে মেজারমেন্ট অনুযায়ী তৈরি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা ডিম নিয়েছি, তারপরে এটাকে চারটা টুকরো করে নিচ্ছি। আমি আজকের মেয়োনিজটা তৈরি করছি এই ব্লেন্ডার জাগে, তবে আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডারটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয়, একটু ঘন বেশি হয়। দেখেন এখানে ডিম দিয়েছি আর তার সাথে দিচ্ছি একটা লেবু, মানে এখানে লেবুর রস করে নেব। লেবুটা কেটে নেওয়ার পরে রস করে নিয়েছি, সেখান থেকে 1 চা চামচ পরিমাণ দিয়েছি। দেখা যায় একটা লেবু ছোট হতে পারে, বড় হতে পারে, তাই আমার মনে হয় মেজারমেন্ট কাপের এই মাপগুলো আপনাদের কাজে লাগবে। তো একটা ডিমের সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লেবুর রস, 1/4 চা চামচ দিলাম লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ। এখন এটাকে আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করছি, তাই ব্লেন্ড করার সুবিধার্থে আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ পানি দিয়েছি। আপনারা যারা হ্যান্ড ব্লেন্ডার ইউজ করবেন তাদের এই পানিটা দিতে হবে না। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। লাস্টে যেই হাফ টেবিল চামচ পানি দিয়েছি, আপনাদের যদি মনে হয় যে আপনারা ঘনত্বটা আরও একটু বেশি চাচ্ছেন, সেক্ষেত্রে পানিটা বাদ দিয়ে ব্লেন্ড করে দেখতে পারেন। যদি মনে হয় অসুবিধা হচ্ছে না তাহলে দেওয়া লাগবে না, না হলে আরেকটু দিয়ে নিতে পারেন। এই তো আমার আজকের রেসিপি হয়ে গিয়েছে। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।